সুপার ওভারের নাটকীয়তায় ভারত এ দলকে হারিয়ে এশিয়া কাপ রাইজিং স্টার্সের ফাইনালে উঠেছে বাংলাদেশ এ দল, যেখানে তাদের প্রতিপক্ষ পাকিস্তান শাহিনস। রবিবার দোহায় অনুষ্ঠিত হতে যাওয়া ফাইনালে শিরোপার লড়াইয়ে মাঠে নামবে এই দুই দল। তবে রবিবার শুধু শিরোপার লড়াই নয়, আছে কিছু ব্যক্তিগত লড়াইও, যেখানে দলগত শ্রেষ্ঠত্বের পাশাপাশি ব্যক্তিগত শ্রেষ্ঠত্ব হাসিলের লড়াইও পাকিস্তানের ক্রিকেটারদের সাথে টেক্কা দিবেন হাবিবুর রহমান সোহান, রিপন মণ্ডলরা। দোহায় অনুষ্ঠিত এশিয়া কাপ রাইজিং স্টার্সের আসরে ব্যাটিং কিংবা বোলিং দুই ডিপার্টমেন্টেই দাপুটে পারফরমেন্স করেছে টাইগাররা, আর সেটারই যেন ছাপ পড়েছে দলীয় পারফরমেন্সে। ভারতের মতো দলকে হারিয়ে ফাইনালের মঞ্চে উঠেছে আকবর আলীর দল। ব্যাট হাতে এই আসরে বাংলাদেশ এ দলের কাণ্ডারি ছিলেন হাবিবুর রহমান সোহান। চার ম্যাচে দলের হয়ে সর্বোচ্চ দুইশো দুই রান করেছেন সোহান। সাতষট্টির ওপর অ্যাভারেজ এবং প্রায় একশো সাতাশির বেশি স্ট্রাইক রেটে প্রতিপক্ষের বোলারদের ঘায়েল করেছেন টাইগার এই হার্ড হিটার ব্যাটার। আসরের দ্বিতীয় সর্বোচ্চ উনিশটি ছক্কা এসেছে সোহানের ব্যাটেই। হংকংয়ের বিপক্ষে সোহানের ব্যাট থেকে আসে পঁয়ত্রিশ বলে একশো রানের এক বিধ্বংসী ইনিংস। বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে দ্রুততম সেঞ্চুরির রেকর্ডটাও নিজের নামে করে নেন সোহান। প্রথম ম্যাচে সেই সেঞ্চুরির পর সেমিফাইনালের মঞ্চেও হেসেছে সোহানের ব্যাট। ভারত এই দলের বিপক্ষে তার ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রানের ইনিংস দলের বড় সংগ্রহের ভিত দাঁড় করিয়েছে। সব মিলিয়ে ফাইনালের মঞ্চেও সোহানের ব্যাটের দিকে তাকিয়ে থাকবে আকবর আলীর দল।
বাবু, টিউশন ফিসটা দিও। নিও। ধুর, আবার নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
ফাইনালের মঞ্চে সোহানের লড়াইটা হবে পাকিস্তানি তারকা মাজ সাদাকাতের সাথে। গ্রুপ পর্বে ওমানের বিপক্ষে ছিয়ানব্বই রানের অপরাজিত ইনিংসের পর ভারতের বিপক্ষেও খেলেন উনআশি রানের অপরাজিত ম্যাচ জেতানো এক ইনিংস। গোটা আসরে চার ম্যাচে সাদাকাতের ব্যাটে রান এসেছে দুইশো পঁয়ত্রিশ। তবে চার ম্যাচে মাত্র আউট হয়েছেন একবার, অর্থাৎ ফাইনালে মাঠে নামার আগে সাদাকাতের অ্যাভারেজ দুইশো পঁয়ত্রিশ। ফাইনালের মঞ্চে সোহান ও সাদাকাতের মধ্যে লড়াইটা হবে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক হবার। যদিও ফাইনালের আগে এই তালিকার শীর্ষে রয়েছেন ভারতের বৈভব সূর্যবংশী। চার ম্যাচে দুইশো উনচল্লিশ রান করা বৈভব সেমিফাইনাল থেকে বিদায় নেওয়ায় এখন শীর্ষ রান সংগ্রাহক হবার সম্ভাবনা জেগেছে সোহান ও সাদাকাতের। বোলিং ডিপার্টমেন্টেও লড়াইটা হবে শেয়ানে শেয়ানে, যেখানে পাকিস্তানের দুই বোলারকে পেছনে ফেলে শ্রেষ্ঠত্ব ধরে রাখার চেষ্টাটাই করবেন বাংলাদেশের রিপন মণ্ডল। ফাইনালের আগ পর্যন্ত আসরের সর্বোচ্চ উইকেট শিকারীর মুকুটটা রয়েছে রিপনের দখলেই। চার ম্যাচের প্রতিটিতেই উইকেট তুলে নিয়ে তার ঝুলিতে রয়েছে মোট আটটি উইকেট। সেমিফাইনালের মঞ্চে সুপার ওভারে দুই উইকেট তুলে বাংলাদেশকে ম্যাচ জেতানোর নায়কও ছিলেন এই রিপন। তবে রিপনের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে দুই পাকিস্তানি বোলারও, সুফিয়ান মুকিম ও সাদ মাসুদ। পাকিস্তানি এই দুই বোলারের ঝুলিতে আছে সাতটি করে উইকেট। যদিও দুজনেই ম্যাচ খেলেছেন রিপনের থেকে একটি করে কম, অর্থাৎ তিন ম্যাচ খেলেই সাত উইকেট তুলে নিয়েছেন মুকিম ও মাসুদ। ফাইনালের মঞ্চে লড়াইটা হবে সর্বোচ্চ উইকেট শিকারীর মুকুট নিয়ে, যেখানে এখন পর্যন্ত এগিয়ে আছেন বাংলাদেশের রিপনই। ব্যাটিং কিংবা বোলিং দুই ডিপার্টমেন্টেই ব্যক্তিগত এই লড়াই হয়তো শেষ পর্যন্ত নির্ধারণ করে দেবে শিরোপার ভাগ্য। বাংলাদেশ কি তবে পারবে আকবরের নেতৃত্বে শিরোপা উঁচিয়ে ধরতে, নাকি ছয় বছর আগের ফাইনালের মতো বাংলাদেশকে হারিয়ে শিরোপাটা জিতে নেবে পাকিস্তান? সেটাই এখন দেখার অপেক্ষা। Nazmus Sakib, on field.